উনত্রিশ দিন পর বাড়ি ফিরলেন কোচবিহারের শীতলকুচির বাসিন্দা উকিল বর্মন। পাকিস্তান থেকে বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের মুক্তির দিনই বাংলাদেশের জেল থেকে মুক্তি পান শীতলকুচির কৃষক। কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
ওই সময় ধান খেতে কাজ করতেছিলাম।
যে ছয়জন নিয়ে গেল তারা কি বাংলাদেশি লোক?
বাংলাদেশি লোক।
নিয়ে কোথায় গেল?
কোথায় নিয়ে গেল ভুট্টা বাড়ির তলে তলে কোথায় নিয়ে কত দূর যে নিয়ে গেল, আমার তো জীব কলজা করে একদম।
আপনি চিৎকার করে ওঠেননি?
চিৎকার যখন ধরছে চিৎকার করে নিয়েছে, আর আমি একেবারে মাটি দিয়ে শুচ্ছি, মাটি দিয়ে শুতি একেবারে তাও ধ্যান ধরে টানিয়ে নিয়ে যায়। তাও ওই হাত দুইজনে দুইটা হাত ধরছে, ঠ্যাং পা দুটো ধরছে, আর শূন্যের উপরে নিয়ে গেল।
সেখানে কি মারধর করেছে আপনাকে?
মারধর করেনি।
এই মুহূর্তে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্যের কাছে। শুভেন্দু, উনত্রিশ দিন পর বাড়ি ফিরলেন উকিল বর্মন, পরিবার কতটা খুশি, কি বলছেন তারা? অন্যদিকে এই উনত্রিশ দিন কিভাবে কেটেছে উকিল বর্মনের?
দেখো, একদমই স্বাভাবিকভাবে পরিবার কিন্তু পরিবার কিন্তু যথেষ্টই খুশি। তারা দীর্ঘদিন থেকে অপেক্ষা করছিল কবে উকিল বর্মন দেশে ফিরে আসে। গত ষোলোই এপ্রিল তাকে তুলে নিয়ে যাওয়া হয়। তার বাড়ির সামনে কাঁটাতারের বেড়া রয়েছে, তার বেড়ার ওপারে তার কৃষি জমি রয়েছে। সেই কৃষি জমিতে যখন তিনি কাজ করছিলেন সেই সময় বাংলাদেশি দুষ্কৃতীরা তাকে তুলে নিয়ে যাওয়া হয়। যেটা উকিল বর্মনের বক্তব্য যে তাকে বলা হয়েছে এই আট ওই ষোলোই এপ্রিলই কিন্তু শীতলকুচির অন্য এক সীমান্তে সেখানে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি দুষ্কৃতিকারীর মৃত্যু হয়েছিল এবং সেই মৃত্যুর বদলা হিসেবেই কিন্তু উকিল বর্মনকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, এমনটাই কিন্তু দুষ্কৃতীরা উকিল বর্মনকে সেটা জানিয়েছিল। উকিল বর্মন সেই দাবি করেছে এবং এরপরেই কিন্তু বিএসএফ এর তরফ থেকে একাধিকবার ফ্ল্যাগ মিটিং করা হয়েছে, যদিও কোনো কাজ হয়নি। এবং তারপর উনত্রিশ দিন কেটে গেছে। গতকাল অবশেষে তিনি মুক্তি মুক্তি হলেন। মুখ্যমন্ত্রীও গতকাল যেটা এই এই উকিল বর্মন নিয়ে একটা কথা বলেছিলেন যে তাকে ছাড়ানোর চেষ্টা হচ্ছে এবং তারপরেই কিন্তু দেখা গেল রাতেই উকিল বর্মন বিএসএফ এর তৎপরতায় এবং স্থানীয় প্রশাসনের তৎপরতায় কিন্তু বাড়িতে ফিরে এলো। ইতিমধ্যেই কিন্তু উকিল বর্মনকে শীতলকুচি থানার পুলিশ থানায় নিয়ে গেছে। সেখানে কিছু অফিসিয়াল কাজকর্ম বাকি রয়েছে। কেমন যেমনটা শীতলকুচি থানার সূত্রে জানা গেছে যে এর আগে উকিল বর্মন যখন নিখোঁজ হয়েছিল তখন সে একটা নিখোঁজ ডায়েরি করা হয়েছিল থানায়। সেই ডায়েরির সূত্র ধরেই কিন্তু আজকে উকিল বর্মনকে কিছু জিজ্ঞাসাবাদ করে তারপরেই তাকে ছেড়ে দেওয়া হবে, এমনটাই থানা সূত্রে জানানো হয়েছে। তবে সব মিলিয়ে উনত্রিশ দিন পরে ফিরে আসে স্বাভাবিকভাবে খুশি উকিল বর্মনের পরিবার।
হ্যাঁ শুভেন্দু,
তবে একটা প্রশ্ন কিন্তু উঠছে যে কাঁটাতারের বেড়ার ওপারে যে জমি রয়েছে সেই জমিতে চাষ করতে উকিল বর্মন ভয় পাচ্ছে এবং তারাও দাবি করছে যে এই জমি সরকার অধিগ্রহণ করুক, কারণ এই জমিতে চাষ করতে গিয়েই এই ধরনের একটি দুর্ঘটনা ঘটেছে।
ধন্যবাদ শুভেন্দু।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
হ্যালো, বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।